আসসালামু আলাইকুম, দেশিটিউবের পর্দায় আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি কালুরঘাট মোহরা এলাকার অর্কিড ইংলিশ স্কুল একাডেমির আজকের অ্যানুয়াল পিকনিক প্রোগ্রামে। আর আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন যে এখানে ছোট ছোট শিশুরা তারা যেমন খুশি তেমন সাজো প্রোগ্রামে বিভিন্ন সাজে সেজে এসেছেন। আমরা কথা বলবো আজকে তাদের সাথে যে কে কি সেজেছে এবং তাদের অনুভূতিটা কি।
নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল চট্টগ্রামস্থ অর্কিড ইংলিশ স্কুলের এ্যনুয়াল স্পোর্টস ডে। আট ফেব্রুয়ারি শনিবার মোহরা ওয়াসা কলোনি মাঠে এটি অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের প্যারেড প্রোগ্রাম, প্লে থেকে সপ্তম শ্রেণীর প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো, ফ্ল্যাশ মুভি, পুরস্কার বিতরণ সহ নানা আয়োজনে সাজানো ছিল অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অর্কিড ইংলিশ স্কুলের পরিচালক এম এন আফসার। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহরা পাঁচ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ আজম। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ডেল্টা ইমিগ্রেশনের সিইও মোহাম্মদ আলমগীর, যমুনা টিভি চট্টগ্রামের এক্সিকিউটিভ প্রডিউসার মোহাম্মদ তারেক, ধানসিঁড়ি স্কুলের পরিচালক মোহাম্মদ মঈনুদ্দিন মুজিব, শহীদ লিয়াকত স্মৃতি সংসদের উপদেষ্টা মোহাম্মদ কফিল উদ্দিন রানা, চিকিৎসক ও পুষ্টিবিদ ডক্টর সৈয়দ মোহাম্মদ ফারুক এবং সমাজকর্মী খালেদা পারভিন সেলিম। অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ রাসেল সাদমান ও রেজাউল করিম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাহিদুল ইসলাম জুয়েল, তাহমিনা ইয়াসমিন, শহীদুল ইসলাম, শামিল হাসান, রাশিদুল ইসলাম সহ আরও অনেকেই।
আচ্ছা, আমরা আজকে দেখতে পাচ্ছি সকাল থেকে বিভিন্ন ধরনের কার্যক্রম দিয়ে ছোট ছোট শিশুরা তাদের বিভিন্ন খেলা ছিল এবং হচ্ছে বিভিন্ন সাজে সেজে এসেছে। হ্যাঁ, এতে এগুলো আপনি এই সম্পর্কে যদি কিছু বলতেন আর কি আজকে প্রোগ্রাম সম্পর্কে।
জি, ধন্যবাদ। অর্কিড ইংলিশ স্কুল পক্ষ থেকে প্রথমে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অ্যানুয়াল স্পোর্টস প্রোগ্রাম এবং প্রাইজ গিভিং সেরিমনি আমাদের। আমরা চেষ্টা করছি আমাদের বাচ্চাদেরকে খেলার মাধ্যমে শিক্ষার একটা পরিবেশ বা পরিবেশ তৈরি করার জন্য। তারা খেলা এবং শিক্ষা দুইটা সমন্বয়ে একটা জাতি গঠন করব, যে জাতির মাধ্যমে আমাদের দেশ পরিচালিত হবে, আমাদের দেশকে তারা লিড দিয়ে বিশ্ব মানচিত্রের মধ্যে আমাদের দেশকে ভালোভাবে পরিচিত করানোর জন্য চেষ্টা করবে। এটাই ছিল আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং আমাদের মোহরাতে আপনি যদি দেখেন, আমরাই প্রথম ইংলিশ স্কুল, আমাদের পূর্বে কোনো ইংলিশ স্কুল ছিল না। আমরা চেষ্টা করছি আমাদের মোহরার জন্য আমরা যারা ইয়াং জেনারেশন রয়েছি, আমরা যে ঘাটতিটা আমাদের এলাকার জন্য রয়েছে সেই ঘাটতিটা পূরণ করার জন্য আমরা চেষ্টা করছি।
আর আমরা চেষ্টা করছি এ বিষয়টা যে আমাদের যে এই এরিয়া, এই এরিয়া একটু পিছিয়ে পড়া এরিয়া, এই পিছিয়ে পড়া থেকে যাতে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি এবং আমাদের এই স্টুডেন্টকে সামনে রেখে আমরা ভবিষ্যতে একটা ভালো পরিবেশ ক্রিয়েট করতে পারি, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং আজকের এই অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরিমনির মধ্য দিয়ে আমাদের অ্যানুয়াল স্পোর্টস শেষ হবে। আমাদের স্কুল চেষ্টা করে প্রত্যেক মাসেই দুই তিনটা প্রোগ্রাম রাখার জন্য, যে প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের বাচ্চারা কিছু শিখবে এবং সেটা দিয়ে তারা আন্তর্জাতিক যে ইভেন্টগুলো হবে সেখানে তারা পার্টিসিপেট করবে। ধন্যবাদ আপনাকে।
ইংলিশ স্কুল এই মহড়া ওয়ার্ডে ছিল না। ন্যাশনাল ক্যারিকুলামের কোনো স্কুল এখানে নাই। এখানে যেই সব স্কুলগুলো আছে সব সবগুলো বাংলা মিডিয়ামের স্কুল। কারণ এই মহড়া পিছিয়ে পড়া একটি মহড়া ছিল চট্টগ্রাম সিটি কর্পোরেশন একচল্লিশটি ওয়ার্ডের মধ্যে। এই পিছিয়ে পড়া ওয়ার্ডটি আমরা চেষ্টা করেছিলাম ধাপে ধাপে এডুকেশন বলেন, কমিউনিকেশন বলেন, সোশ্যাল থেকে সব কিছু আমরা চেষ্টা করেছি সবার সাথে একটি সম্পর্ক স্থাপন করে এই মহড়াটে একটি বাসযোগ্য একটি সুন্দর ওয়ার্ডে আমরা পরিণত করব।
At the same time, the students, those who will not be able to win any position, no need of thinking of sadness. You have to remember one thing, all the children over here, they are the winner. When they came to this world after fighting lot of competitors, thousands and thousands of competitors, they won and they born in this world. This is only a small part. Throughout the year ahead of you, you will have many confide- uh, competitions in future, and I'm sure you will make preparations for those.
আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরেকজন, হ্যাঁ, what's your name?
Jinia.
Jinia, তুমি কি সেজেছো?
পেতনি।
পেতনি। তুমি কি জানো যে পেতনি কি করে?
পেতনি রক্ত খায়।
রক্ত খায়। আমার রক্ত খাবা?
হ্যাঁ।
আচ্ছা, তার মানে এখান থেকে আমার সাবধানে থাকতে, সাবধানতা অবলম্বন করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরেকজন এই, what's your name?
আমি আমি মশা।
তুমি কি সেজেছো?
মশা।
মশা। তুমি কি জানো মশা কামড়ালে কি হয়? ডেঙ্গু। ডেঙ্গু, ডেঙ্গু। আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলবো যে আরেকজন আমাদের পরিবেশ রক্ষার্থে যিনি সেজেছেন। এই হোয়াটস your name?
গাছ।
তোমার নাম গাছ। তুমি কি গাছ জানো যে গাছ কি দেয় কি নেয়? কি দেয় গাছ আমাদের, কি দেয়?
গাছ গাছ এই ফল দেয়, ফুল দেয়।
হ্যাঁ আচ্ছা, আমরা তাহলে সবাইকে গাছ কেটে ফেলবো? আমরা পরিবেশ রক্ষার্থে কি করতে হবে? আমাদের বেশি বেশি করে
গাছ লাগাতে
গাছ লাগাতে হবে। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরো কয়েকজন আছে, তাদের সাথে কথা বলবো। আচ্ছা, আমরা একজন খুদে ঘটককে দেখতে পাচ্ছি। কি সেজেছো তুমি?
খটক।
ঘটক, তোমার নাম কি?
আয়াস।
আচ্ছা, তুমি কি এ পর্যন্ত কোনো বিয়ে পড়াইছো? সামনে পড়াবা? আচ্ছা, সামনে বিয়ে পড়াবে। আমরা যাচ্ছি পরবর্তী জনের কাছে। তোমার নাম কি?
তোহরা বিনতে আইরা।
তোহরা বিনতে আয়রা। তুমি কি সেজেছো?
ঝাঁসি কি রানী।
ঝাঁসি কি রানী। তুমি কি জানো এর কাজ কি বা সে কে?
হুম
সে কি করে?
সে জাহাজদেরকে রক্ষা করে, জাহাজগুলোকে রক্ষা করে।
হ্যাঁ, জাহাজ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন আদর্শ শিক্ষিকা, তার সাথে কথা বলবো। এই তুমি কি সেজেছো? Hello, what's your name?
My name is Noshin Anjum Nura.
তুমি কি সেজেছো?
আমি আদর্শ শিক্ষিকা সেজেছি।
আচ্ছা, আদর্শ শিক্ষিকা। ঠিক আছে। এই, হোয়াটস your name?
Syed Afia Mariam Zahra.
আজকে তুমি কি সেজেছো?
রানার।
জি,
রানার।
সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে আমরা বিভিন্ন যে ক্ষুদে ক্ষুদে শিক্ষার্থী যারা আছে তাদের সাথে কথা বলেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরও একটি সাজে সজ্জিত হয়েছে কিছু ছোট ক্ষুদে শিক্ষার্থীরা। আমরা কথা বলবো তাদের সাথে, তারা কি সেজেছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আচ্ছা, এই হোয়াটস your name? কি আছে এখানে? এই তোমার নাম কি? তুমি কি সেজেছো? তুমি কি সেজেছো বলো? বলো বলো, মুখে বলো, মুখে বলো।
উট।
হ্যাঁ, এটা কি?
উট সেজেছি।
ও, আমরা তো দেখতে পাচ্ছি সে উঠে দাঁড়িয়েছে। আচ্ছা, তোমার নাম কি? কি আছে ভিতরে বলো?
My name is Wajiha Alam Arya.
আচ্ছা, তুমি কি সেজেছো?
Camel.
Camel, উট।
Yes.
আচ্ছা, তোমরা কয়জন আছো এখানে?
Two.
Two person. আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলছি যে ক্যামেল, তাই আরেকজনের সাথে কথা বলবো। What's your name?
My name is Samaguru Arya.
আচ্ছা, তুমি কি সেজেছো?
Metro.
জি,
Yes.
ওকে, আমরা কথা বলবো আরেকজনের সাথে। তোমার ব্যানারটা সোজা করে দাও, ঘুরে দাও। নাম কি তোমার?
আমার নাম তাফিদা রিমশা সুবাতা।
আচ্ছা, তুমি কি সেজেছো আজকে?
আমি আজকে বারবি ডল সেজেছি। রানার।
আচ্ছা, তুমি কি সাজছো?
শহীদ আবু সাইদ।
শহীদ আবু সাইদ। আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমরা কথা বলবো যে এখন বর্তমানে এই যে এখানে আছে যে মশা, এই তোমার নাম কি?
হেনময়।
হ্যাঁ, তুমি কি সাজছো?
হেনময়। মশা।
মশা। তুমি জানো মশা কামড়ালে কি হয়? ডেঙ্গু হয়।
হেঙ্গু।
আচ্ছা, তো আমরা কথা বলবো যে এখানে যারা আরো বিভিন্ন সাজে সেজে এসেছে তাদের সাথে কথা বলবো। তুমি কি সাজছো?
আমি হ্যাঁ
তুমি কি সেজেছো?
আমি রক্ত দিই।
হ্যাঁ, রক্তদাতা। তুমি কি জানো যে রক্তদান করলে কি কি উপকারিতা হয়? হ্যাঁ, বা রক্তদানের ফলে কারো জীবন বেঁচে যায়, মুমূর্ষু রোগীর জীবন রক্ষা পায়। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আর দেশি টিউবের আজকে প্রতিবেদনে আপনাদের সকলে জানাচ্ছি স্বাগতম। বর্তমানে আমরা অবস্থান করছি কালুরঘাটের মোহরা এলাকার Orchid English Academy annual picnic স্পটে। আর দেখতে পেয়েছেন যে এখানে বিভিন্ন ধরনের খুদে খুদে শিক্ষার্থীরা তারা কিন্তু বিভিন্ন সাজে সেজেছেন এবং আমরা কথা বলেছি তাদের সাথে এবং তাদের যে অনুভূতি সেটা কিন্তু প্রকাশ করছে। আমি মোহাম্মদ জাহিদ হাসান শাহ, দেশি টিউব, চট্টগ্রাম।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।